Ismail Hosen Siraji ভাইকে এ বিষয়ে অবগত করি এবং তাকে বলি যে এনাদের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। সে ব্যাপারে সে আসলে খুব আমলে নেয় এবং সঙ্গে সঙ্গে সে ছুটে আসে।
আসসালামু আলাইকুম, আমি Ismail Hosen Siraji মুসাফের, আশা করি ভালো আছেন। আমরা এখন আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনের পাশে এক অসহায় মুসলিম পরিবারের বাসায়। তো আমরা এখানে আছি, ওনাদের ঘর ভাড়া দুই মাসের বাকি, আমরা সেটা সহযোগিতা করার জন্য আমরা এখানে চলে এসেছি। তো ওনার বাবা কিছুদিন আগে মারা গেছেন। মারা যাওয়ার পর ওনারা একবারে নিঃস্ব হয়ে গেছে, মানে চলার মতো মানে টাকা পয়সা তাদের নাই, কিভাবে সংসার চালাবে, অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা এই খবর এই খোঁজ পেয়ে আমরা তুহিন ভাইয়ের মাধ্যমে আমরা এই খোঁজ পেয়ে আমরা ওনার বাসায় চলে আসি। তো তুহিন ভাই কাছে আমরা শুনবো মানে কি বিস্তারিত। তুহিন ভাই কি বলেন?
আসসালামু আলাইকুম। আসলে প্রথমত আমিও জানতাম না যে বিষয়টা, আমি গতকালকে জানতে পেরেছি আমার নিজের বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই বলল এরকম। আর এনার যে আব্বা ছিল তার সঙ্গে আমার জাস্ট পরিচয় ছিল, সে যে মারা গেছে সেটাও আমি জানতাম না। এই পরিবার আমি জানতাম যে আমাদের এলাকায় এক নবমুসলিম পরিবার থাকে, তাদের পরিচয় হলো তারা নবমুসলিম। ইনি আছেন যে রায়ানের মা, রায়ানের মা, রায়ান এবং রায়ানের বোন সহ তারা সবাই মুসলিম ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করেন। এবং তার যে বাবা, রায়ানের যে বাবা, তার বাবার সঙ্গে তার মায়ের বিবাহ বিচ্ছেদ হয় অনেক বছর আগে। বিবাহ বিচ্ছেদে প্রায় সাত বছর পরে বর্তমান আবু বকর সিদ্দিক যিনি মারা গেছেন তার সঙ্গে বিয়ে হয় এবং বিয়ে হওয়ার আগে তাকে এই সপরিবারকে মুসলমান করে সে বিয়ে করে তার এবং সন্তানদেরকে সে মেনে নেয়। কিন্তু ভাগ্যের এক নির্মম পরিহাস যে হঠাৎ করে হঠাৎ করে সে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ সালে, তাই না, এই সময় সে মারা যায়, মানে প্রায় এক মাসের মতো হয়ে যাচ্ছে। কিন্তু এই সংবাদটা আমার কাছে আসে নাই, আমি অনেক পরে জানতে পেরেছি। এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি, আন্তরিকভাবে আমি ক্ষমাও চাচ্ছি যে আসলে আমার এলাকার পাশে, আমার এলাকার মধ্যেই এরকম একটা পরিস্থিতির মধ্যে একটা পরিবার আছে, তাকে আমি এখনো পর্যন্ত হেল্প করতে পারিনি। এটা আমার জানা পরে নিজের কাছে অনেক ছোট মনে হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, এখন আমি Ismail Hosen Siraji ভাইকে এ বিষয়ে অবগত করি এবং তাকে বলি যে এনাদের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। সে ব্যাপারে সে আসলে খুব আমলে নেয় এবং সঙ্গে সঙ্গে সে ছুটে আসে। ছুটে আসার পরে আমরা গতকালকেই এই পরিবারে এসে আমরা সৌজন্য সাক্ষাৎ করি এবং তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারি তাদের এখন পর্যন্ত দু মাসের বাড়ি ভাগ বাড়ি ভাড়া বাকি আছে এবং তাদের এবং বর্তমান যে বাড়িটা আছে এটা একেবারেই খুব থাকার অযোগ্য বলা চলে।
ঘরে চাল নেই,
অনেক কষ্ট করে তিনজন মিলে, মা সন্তান দু সন্তান মিলে আছে।
কোন ঘরে চাল নেই,
এখন ঘরের খাবার বলতে কোনো খাবারই নেই। আশেপাশের লোকেরা যতটুকু খাবার দিচ্ছে, চাল ডাল ইত্যাদি, এগুলো দিয়ে তাদের জীবনযাপন চলতেছে। এবং রায়ান সে পাশাপাশি পড়াশোনা বাদ দিয়েছে, একটা ইলেকট্রিক দোকানে চাকরি করে মাত্র তিন হাজার টাকা বেতনের। যখন ওই দোকান মালিক শুনতে পারছে যে তার বাবা মারা গেছে, সঙ্গে সঙ্গে সে দোকান মালিকও আরও এক হাজার টাকা বেতন বাড়িয়ে দিয়েছে, বলছে যে সামনের মাস থেকে সে চার হাজার টাকা বেতন পাবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে কখনোই একটা পরিবার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে পরিচালনা করা সম্ভব নয়। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে যৎ সামান্য একটা তাদেরকে আমরা একটা অ্যামাউন্ট হাদিয়া দিব, যেন তারা অন্তত এই দু মাসের বাড়ি ভাড়াটা সহ ঈদে যেন ঈদে যেন একটু তারা ভাত নিজের মনে করে খেতে পারে, কারো উপহার না, এটা মানে সে খাবে একদম আপন ভেবে। হ্যাঁ, সে নিজে বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসে যেন খেতে পারে একবেলা, একদিন, এক মুঠো। এ ব্যাপারে এজন্য আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমি বলবো সমাজে যারা বিত্তবানরা আছেন এই তারা এই পরিবারের পাশে থাকেন। যে বর্তমান যে আমার বোন আছে, সে অকাল তার স্বামীর অকাল মৃত্যুতে, আসলে এই মৃত্যুর পিছনে আমাদের কারো হাত নেই। আল্লাহ তাআলা কখন কাকে তার ডাকে সাড়া দিয়ে নিয়ে যাবে আমরা এই ব্যাপারে কেউ জানি না। তার তার পাশে আমাদের সকল দাঁড়া উচিত। সমাজের যারা বিত্তবানরা আছেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আসুন, এই পরিবারের পাশে দাঁড়ান।
আসসালামু আলাইকুম। আপনারা যারা সহযোগিতা করতে চান এই পরিবারের পাশে, আপনারা যদি সহযোগিতা করেন, আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারগুলো যোগাযোগ করে টাকা পাঠাতে পারবেন ইনশাআল্লাহ। আমরা তাদের পাশে দাঁড়াবো। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো সবসময় ইনশাআল্লাহ। তো ভাই, আপনি আপনার যে আগের যে ধর্মে, আগের ধর্মের লোক, আপনাদের আত্মীয় স্বজন, তারা কি মানে লোভ টাকার পয়সা দেওয়ার মানে দেওয়ার কথা বলে কি ওই ধর্মে যাইতে বলে?
হ্যাঁ, বলছে এভাবে দুই চারজন বলছে যে এই ধর্মে আমাদের পূর্ব ধর্মে ফেরত আসো, তাহলে কিছুটা হলেও স্বাভাবিকভাবে হেল্প করা যাবে।
আসলে এখানে একটা বিষয় খুব মানে সতর্কতার সঙ্গে নিতে হবে যে তারা একবার যে ধর্ম ত্যাগ করেছে, ইসলাম ধর্মকে তারা স্বীকৃতি দিয়েছে যে আসলে এটাই শ্রেষ্ঠ ধর্ম। আমরা সবাই জানি, আমরা সবাই বিশ্বাস করি, আমরা অন্তর থেকে বিশ্বাস করি ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। তারা হিন্দু ধর্মকে ত্যাগ করে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছে এবং আমি আমি বলবো যে সমাজে যারা আছেন যে আসলে আমাদের উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। এখন তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে, তাদের ফ্যামিলি থেকে, তাদের বিভিন্ন আত্মীয় স্বজন রিলেটিভরা বলতেছে যে তারা যদি আবার ওই ধর্মে ফেরত যায় তারা তাদের সচ্ছলতা সচ্ছলভাবে যেন চলতে পারে, ফিরতে পারে, সেভাবে তারা অর্থনৈতিকভাবে হেল্প করবে। এই জন্য আমাদের উচিত যে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। এই পরিবার যেহেতু নিজের নিজের মনে করে খুব আপন ভেবে আমাদের কাছে এসেছে, আমাদের উচিত তাদেরকে আপন ভেবে কাছে নেওয়া, তাদের পাশে দাঁড়ানো। আরেকটা বিষয় হলো যে আপনারা আপনাদের এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থার পিছনে তো আপনারা দায়ী নন, আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ। যদি কখনো আপনাদের পারিবারিকভাবে কঠোরভাবে কোনো যদি চাপ আসে, তখন আপনাদের কি করবেন আপনারা, আসলে আপনাদের করণীয়টা কি থাকবে?
আপনাকে ওই ধর্মে চলে যাবেন?
না, এটা কখনোই সম্ভব না। কারণ একবার অন্য একটা ধর্ম ছেড়ে আসছি, এক দশবার ভাবনা চিন্তা করার পরে কিন্তু এই ধর্মে আসছি। আর আবার যে ওই ধর্মে যাবো এটা কখনোই সম্ভব না। যতদিন না মৃত্যু আসে ততদিন এই ধর্মেই থাকবো।
মানে কেউ যদি টাকার লোভ দেখায় যে এত কোটি টাকা দেই, মানে জমি দেই,
আসলে কথা কি, যে একবার হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্মে আসবে সে কিন্তু আর জীবনে কখনো অন্য কোনো ধর্মে যাবে না। কারণ সে দশবার ভাবনা চিন্তা করছে। এখন যদি তা কোটি কোটি টাকা দেওয়া হয় তাও কিন্তু সে চেঞ্জ করবে না ধর্ম।
আলহামদুলিল্লাহ, তার চিন্তাধারা অনেক পজিটিভ, আমরা যতটুকু জানতে পেরেছি তার চিন্তাধারা অনেক পজিটিভ। এখন আমরা যে এনার সঙ্গে এক মিনিট এনার সঙ্গে আমরা কথা বলবো যে আসলে আপনি কি বলেন যে ব্যাপারে, যে ধর্ম ত্যাগের ব্যাপারে, যে যে ধর্ম আপনি ত্যাগ করে আছেন সে ধর্ম কি যদি আপনাকে আবার পুনরায় ডাকে সে ব্যাপারে কি আপনার যাওয়ার কোনো সিদ্ধান্ত আছে কিনা?
আসলে না, আমার তো এই ধর্মে আসার সিদ্ধান্ত ছোটবেলার থেকেই ছিল অবশ্য। তা আল্লাহ কবুল করছে যে আমার দুই সন্তান হওয়ার পরে এই ধর্মে আসার কবুল করছে আল্লাহ। আমি এই ধর্মে আসার পরে আমার যদি জীবনও যায় তাও আমি এই ধর্ম ছাড়বো না, কারণ এটা আমার স্বামীর কাছে আমার ওয়াদাও আছে এবং প্রতিজ্ঞাও আছে আল্লাহর কাছে, এই ধর্মেই যেন আমার জীবন যায়।
এখন দেখেন ওনারা ইসলাম ধর্ম গ্রহণ করছে, কিন্তু অন্য আগের যে ধর্মে ছিল ওই ধর্মের লোক যদি অনেক টাকার লোভও দেখায় তারপরও ওনারা ওই ধর্মে আর যাবে না। তো আমাদের আমরা যারা মুসলিম তারা আমাদের উচিত তাদের পাশে দাঁড়া, কারণ এখন তারা অনেক অসহায়, তাদের ঘর ভাড়া দুই মাসের বাকি। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে ঘর দুই মাসের যে ঘর ভাড়া বাকি আছে আমরা এটা দিব ইনশাল্লাহ, এবং সামান্য কিছু বাজার খরচের টাকাও আমরা তাদেরকে দিব, এনাদের বাজার করে খেতে পারে। আর আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তারা ভালো কিছু খেতে পারবে এবং ঘর একটা ভালো একটা ঘরও হয়তো বা বাসা ভাড়া নিয়ে থাকতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা তুহিন ভাই, তো এখন তো আমরা টাকা দিচ্ছি ঘর ভাড়া। আপনার বা কয় মাসের ঘর ভাড়া বাকি?
দুই মাসের ঘর ভাড়া, দুই মাসে
দুই মাসের, দুই মাসের ঘর ভাড়া বাকি, তো আমরা সেটা দিচ্ছি। মানে কয় হাজার টাকা?
তিন হাজার টাকা, পনেরোশো ষোলোশো এরকম আসে মাসে,
মানে মাসে আহ পনেরোশো ষোলোশো টাকা আসে।
এরকম আসে কারেন্ট বিল সহকারে।
ও আচ্ছা, হ্যাঁ,
দুই মাসে তিন হাজারও হয়, বত্রিশশো হয়, ঠিক নাই এর কোনো, যে মাসে যেরকম আসে আর কি।
দুই মাসে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আপনার কত তিন তিন হাজার টাকা হচ্ছে আপনার দুই মাসের ঘর ভাড়া বাকি, যে আপনাদেরকে দিলাম।
তিন তিন হাজার
আর এই যে দুই হাজার টাকা আপনি বাজার করে বাচ্চাদেরকে খাওয়াবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর দোয়া করবেন, যারা এই টাকাটা দিয়েছে তার জন্য বিশেষ করে দোয়া
ইনশাল্লাহ
তাদের জন্য দোয়া করব।
করবেন
ইনশাল্লাহ, আল্লাহ তাদের জন্য মঙ্গল করে, তাদের জন্য ভালো করে, আমার মতন যেন অনেক অসহায় নারীর পাশে দাঁড়ানোর সুযোগ করে দেয় তাদের, এই কামনাই করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা সবাই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যদি না পারেন ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে সহযোগিতা করার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।